হ্যালো বন্ধুরা, রান্নাঘরে আজকে সাত সকালে চলে এসেছি। পুজো পার্বণ সব শেষ হয়ে গেছে, তো বাড়িতে কিচ্ছু নেই, আবার রান্নাঘরে এসেছি। তো হাজব্যান্ড বাজারে গেছে, এখনও বাজার থেকে আসেনি। মাছ আনতে বলেছি, এখনও আসেনি। আমি মাছের জন্য আলু কেটে এই আলু এখন ধোবো। সেই কখন গেছে, এখনও আসেনি।
ওই গো, কি করছো?
ওই যে এসছে। হ্যাঁ,
কাতলা মাছ পেলাম।
আমি দেখছি তুমি এত দেরি করছো, ওই জন্য আমি আবার আলু কেটেছি।
হ্যাঁ, ভেটলা আর একটা ফুলকপি আনলাম।
বাহ, তাহলে কি কাতলা মাছটা ফুলকপি দিয়ে করবো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে দেখো।
বাহ, ফুলকপিটা ভালো নিয়ে এসছো গো।
আলু ফুলকপি দিয়ে।
বাহ, ফুলকপিটা ভালো নিয়ে এসছে। আজকে এই ফুলকপি দিয়েই তাহলে কাতলা মাছ করবো।
ফুলকপি টাইট আছে, একদম টাইট।
ঠিক আছে।
দেখো টাইট আছে।
তাহলে ফুলকপিটা কেটে নিই আর মাছটা ধুয়ে নিই, তারপর আসছি। ফুলকপিগুলো কেটে নিয়েছি মাছের ঝোলের জন্যে। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেবো। এখানে কড়াইটা গরম হোক, ততক্ষণে মাছে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ হলুদ দিয়ে দিলাম। 4 পিসই মাছ নিয়েছি। এইভাবে হাত না লাগিয়ে মাছটাকে এইভাবে করলে পুরো লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে যাবে।
না, মাছটা ভালো আছে বলো।
হ্যাঁ, একদম টাটকা কাতলা। এটা তো কাতলা,
হুম।
একদম টাটকা কাতলা। রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এপিট ওপিট করে মাছগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে, এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে মাছের মাথাগুলোও ভেজে নেবো। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু এটা মাছের ঝোলে দেবো না, ভেজে আলাদা রেখে দিলাম আমি। এবার ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব।
আলুর মধ্যে একটু সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলোও ভেজে নিয়েছি লাল করে, নামিয়ে ফেলবো। আর একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম 2 চামচের মতো। তারই সাথে এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। খুবই কুচি কুচি করে কেটেছি টমেটোটাকে। এবার এক এক করে মশলা উপকরণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল দেবো যাতে মশলাটা লেগে না যায় আর ভালোভাবে যেন কষানো যায়। অল্প সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্যে। আর ঝালের জন্যে আমি এখানে কাঁচা লঙ্কা বাটাই ব্যবহার করেছি। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন মশলাটা ভালোভাবে ততক্ষণ কষিয়ে যাও যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ফুলকপি দিয়ে এখন আরও 5 মিনিট আমি কষতে থাকবো।
এত ভালো করে কষানো হয়ে গেছে যে দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হয়ে গেছে। তাহলে বেশি জল দেওয়ার দরকার নেই। এবার জল দিয়ে দেবো আমি। তোমরা যদি ঝোল বেশি খাবে তাহলে জল বেশি দেবে। এবার ভালো করে ফুটতে দেবো। দিদি ফুটুক, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলু ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। বাহ, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বলার নেই। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে করে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটতে দেবো।
আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল।
কাতলা মাছ, দারুণ লাগবে, টাটকা কাতলা, টাটকা ফুলকপি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ওই 1-2 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে,
হুম
তাই না?
হুম
তাই বলে ধনে পাতা দিতে ভুলবো না।
হুম, ওটা তো দিতেই হবে।
ওপর থেকে ধনে পাতাগুলো কেটে দেবো। গ্যাস অফ করে দেবো। একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারেন্টটা নেই।
হুম, কারেন্ট নেই।
ইনভার্টারের লাইট তো।
হুম।
মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে, নামিয়ে ফেললাম।
বাহ, কালারটা ফাইন এসছে।
কালারটা ফাইন এসছে না, খেতেও দারুণ লাগবে,
হুম।
দেখছো? তো বন্ধুরা, তোমরাও আর দেরি না করে এইভাবে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করে দেখো, সত্যিই দারুণ লাগবে। ভিডিওটা যদি আমার ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।